109 জনের মধ্যে 109 জনই উত্তীর্ণ। এদিকে ম্যাডামকে চ্যালেঞ্জ করে পড়াশোনার ফলে 96 নম্বর পেল পড়ুয়া। এখানেই শেষ নয়, ফার্স্ট ডিভিশন 54 জন, সেকেন্ড ডিভিশন 50 জন এবং থার্ড ডিভিশন 5 জন। এদিকে ডিস্টিংশন 4 জন এবং স্টার 13 জন। এমন ধারাবাহিকতার সহিত উচ্চ মাধ্যমিকের ফলাফল অর্জন করতে সক্ষম হলো আসিমগঞ্জে অবস্থিত মদনী জুনিয়র কলেজ। এ নিয়ে বিশেষ এই প্রতিবেদন আমরা শুনে নেব এক এক করে।
একটি কথা আছে যে success is not permanent and failure is not final. So always don't stop your effort until your victory make a history. So face any problem and solve by own. Your future is created by what you do today, not tomorrow. Thank you.
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মাসুদা।
তো সর্বপ্রথম আমি এক শিক্ষার্থীর কাছে যাব, এই মদনী জুনিয়র কলেজের একজন শিক্ষার্থী। আপনার নাম কি?
এমটি জাহানারা খানম।
আপনার এইচএস এর পার্সেন্টেজ কত?
89.80।
হাইয়েস্ট কোন সাবজেক্টে পেয়েছো?
Political science.
কত পেয়েছো?
94।
94। Second highest?
Logic and philosophy.
কত পেয়েছো?
91।
91। তো তুমি যে এত ভালো রেজাল্ট করেছো, এর উপর কার অবদান বেশি রাখবে?
ফার্স্টে আমার টিচার্স এবং সেকেন্ডে আমার প্যারেন্টসরা।
গার্জেন?
আমার প্যারেন্টসরা।
প্যারেন্টসরা, আচ্ছা, আচ্ছা। তো এই ডিগ্রিতে কোথায় অ্যাডমিশন নেবে, এরকম কোনো ডিসিশন নিয়েছো কি? কোথায় নেবে?
আবার ডিসিশন নিয়েছি না।
এখনো নেওয়া হয়েছে না। আচ্ছা, তুমি যে এই pre final exam দিছো, এটার পার্সেন্টেজ কত দেওয়া হয়েছিল তোমারে?
93.74 আছে।
93.74 আসলো। ঠিক আছে, কংগ্রেচুলেশন তোমার। তোমার নাম কি? মাজিদা বেগম। এইচএসে কত পার্সেন্টেজ নিয়ে উত্তীর্ণ হয়েছো?
85.8।
85?
85.8।
8। আচ্ছা, হাইয়েস্ট কোন সাবজেক্টে পেয়েছো মার্ক?
Political science.
কত পেয়েছো?
92।
92। Second highest?
Arabic.
Arabic. ডিগ্রিতে কোথায় কোথায় অ্যাডমিশন নেবে, এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছো কি?
ডিসিশন নেওয়া হয়নি।
হয়নি। তোমার aim in life কি? এরকম প্রকৃত মানুষ হওয়া।
প্রকৃত মানুষ হওয়া।
আচ্ছা, এই যে ভালো রেজাল্ট করেছো, এর উপর কার বিশেষ করে অবদান রাখবে?
প্রথমত টিচার্স, সেকেন্ড আমার প্যারেন্টস।
প্যারেন্ট, ঠিক আছে। তো আপনার নাম কি?
আফসানা ইয়াসমিন।
আফসানা ইয়াসমিন। এইচএসে কত পার্সেন্ট নিয়ে উত্তীর্ণ হয়েছো? 87। সবচেয়ে হাইয়েস্ট কোন সাবজেক্টে পেয়েছো? কত পেয়েছো? Second highest?
Logic and philosophy.
কত পেয়েছো?
91।
এরপরে?
88, political.
Political 88। আচ্ছা, ডিগ্রিতে কোথায় অ্যাডমিশন নেবে, কোনো সিদ্ধান্ত নিয়েছো কি? না হয়েছে না। ঠিক আছে। এই যে ভালো রেজাল্ট করছো, কার অবদান বেশি রাখবায়?
ফার্স্ট মাতা পিতা, সেকেন্ড টিচার।
তোমার বাড়ি কোন জায়গা?
হাটখোলা।
হাটখোলা। মদনী জুনিয়র কলেজ থেকে এইচএস দিছো। ঠিক আছে। আপনার নাম কি? উমেমা সিদ্দিকা। আচ্ছা, আপনার এইচএস এর পার্সেন্টেজ কত?
90.0।
হাইয়েস্ট কোন সাবজেক্টে পেয়েছো?
Political, English, Bengali, 91।
91। আর বাকি দুই সাবজেক্টে?
অ্যারাবিকে 90 and Logic and philosophy 88।
88। আচ্ছা, এই যে ভালো রেজাল্ট করেছো, যে এই রেজাল্টের উপরে তুমি কার বিশেষ করে অবদান রাখবায়?
এই রেজাল্টের উপর আমার মদনী জুনিয়র কলেজের শিক্ষক শিক্ষয়িত্রীগণের এবং আমার পিতামাতাদের যথেষ্ট অবদান রয়েছে। ওনারা যদি আমাকে এরকম গাইড করতেন না, এরকম সহযোগিতা করতেন না, তাহলে আমি এই রেজাল্টে পৌঁছতে পারতাম না। ওনাদের যথেষ্ট অবদান রয়েছে এই রেজাল্টের।
আচ্ছা, যেবা যারা মদনী জুনিয়র কলেজের শিক্ষক রয়েছেন, ওনাদের ব্যাপারে কি বলবে? ওনারা কিভাবে পাঠদান করেছেন, এ ব্যাপারে কি বলবেন?
ওনারা তো ইংলিশে ছিলেন আমাদের হোসেন স্যার, উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন, আলাদা গাইডও দিয়েছেন। পলিটিক্যালে ছিলেন রঞ্জন দেবনাথ স্যার, আচ্ছা। উনিও আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন, যথেষ্ট পরিশ্রম করেছেন আমাদের এই রেজাল্টের জন্য। লজিক অ্যান্ড ফিলোসফি ছিলেন উবাইদুল্লাহ চৌধুরী স্যার, স্যারও বহুত মেহনত করেছেন আমাদের এই রেজাল্টের পিছনে। অ্যারাবিকে এনামুল স্যার আমাদেরকে অ্যারাবিকে বহুত গাইড করেছেন, অ্যারাবিকের একটা ভালো রেজাল্টের জন্য। এবারে প্রত্যেক স্যারই এই কলেজের মেহনত করেছেন একটা ভালো রেজাল্ট হওয়ার জন্য।
আচ্ছা, যেহেতু তুমি এই মদনী জুনিয়র কলেজের সবচেয়ে হাইয়েস্ট পার্সেন্টেজ নিয়ে উত্তীর্ণ হয়েছো, তোমার এই ভবিষ্যৎ পরিকল্পনা কি বা তোমার এইম ইন লাইফ কি?
একজন সুশিক্ষিত হয়ে সমাজসেবায়
নিয়োজিত থাকবে। ধন্যবাদ, খুব সুন্দর মন্তব্য করলেন আপনি।
আজকের এই প্রোগ্রামে সর্বপ্রথম আমি আমার বিদ্যালয়ের প্রিন্সিপাল স্যারকে এবং আমার সকল শিক্ষক শিক্ষিকাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনাদের কঠোর পরিশ্রম এবং সহায়তায় আজকে আমরা অনুভব করতে পারছি আজকের এই উজ্জ্বল মুহূর্ত। কথায় আছে যে শিক্ষকরা হলেন ছাত্রদের মেরুদণ্ড। এ কথাটা সত্যিই আমি নিজে বুঝতে পেরেছি যে এই অর্জনটি শুধুমাত্র আমার একার নয়, আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা ওনাদের কঠোর পরিশ্রম, সহায়তায় ওনারা যেভাবে আমাদেরকে গাইড করতেন, সময় দিতেন, এই সবার কারণে আমরা সবাই লাভ করতে পেরেছি একটি ভালো রেজাল্ট। তাই আমি আমার জুনিয়র সকল ছাত্রছাত্রীদেরকে আহ্বান করছি, তোমরাও ভালো করে পড়াশোনা করে এগিয়ে যাও। সামনে আরও অনেক পরীক্ষা অপেক্ষা করছে, তবে কোনো দিনও কেউ হার মানবে না, সবাই উন্নতির দিকে এগিয়ে যাবে। একটি কথা আছে যে success is not permanent and failure is not final. So always don't stop your effort until your victory make a history. So face any problem and solve by own. Your future is created by what you do today, not tomorrow. Thank you.
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মাসুদা বেগম।
এইচএসে কত পার্সেন্ট নিয়ে উত্তীর্ণ হয়েছো?
83%।
কোন স্কুল থেকে?
এই মদনী জুনিয়র কলেজ।
সবচেয়ে হাইয়েস্ট কোন সাবজেক্টে পেয়েছো?
Political science.
নেই, ডিগ্রিতে কোথায় অ্যাডমিশন নেবে, কোনো সিদ্ধান্ত নিয়েছো কি?
এখনো কোনো সিদ্ধান্ত নেইনি।
জীবনে কি হতে চাও?
একজন ভালো সমাজসেবিকা।
ঠিক আছে।
এমডি কালিমুদ্দিন।
এইচএসে কত পার্সেন্ট নিয়ে উত্তীর্ণ হয়েছো?
93.6।
সবচেয়ে বেশি কোন সাবজেক্টে পেয়েছো?
Political science.
কত পেয়েছো?
96।
96। Second highest?
English.
কত পেয়েছো?
77।
70। আচ্ছা, তো এই যে রেজাল্টের ব্যাপারে কি বলবে, কতটুক যে এই তুমি যেহেতু স্কুলের, আমার জানার মধ্যে একজন এই নেতৃত্বে ছিলে, এই ব্যাপারে কি বলবে যে বা যারা আরো শিক্ষার্থীরা আছে?
মানে, প্রথমে গর্ব করতে হয় আমাদের মদনী জুনিয়র কলেজের শিক্ষকদেরকে নিয়ে, কারণ ওনারা অত্যন্ত সহনশীল ছিলেন, আমাদের প্রতি অত্যন্ত কঠোর পরিশ্রম করছেন, রাত দিন পরিশ্রম করতেন। স্যাররা আমাদেরকে ফোন করতেন, বাজারহাটে যদি আমাদেরকে পান স্যাররা, আমাদেরকে বাজারহাটে পেলে আমাদেরকে বাজারহাটে শাসন করতেন এবং কিভাবে পড়াশোনা করব, স্ট্র্যাটেজি তৈরি করব, রুটিন তৈরি করব, এ নিয়ে অনেক পরামর্শ স্যাররা আমাদেরকে দিতেন। ওনারা মানে ওনাদের চাইতে বেশিও আমাদেরকে চেষ্টা করতেন যাতে আমরা ভালো রেজাল্ট করি। আচ্ছা, স্যারদের পরিশ্রম অত্যন্ত বেশি।
তোমার একটা বক্তব্য থেকে আমি শুনলাম যে তুমি এই মাসুদা নামের একজন ম্যাডামকে চ্যালেঞ্জ করে তুমি যে এই ভালো রেজাল্ট করেছো, উনি কোন সাবজেক্টের ম্যাডাম?
উনি বেঙ্গলি ম্যাডাম ছিলেন।
আচ্ছা, মেইন এইচএস এর ফাইনাল এক্সামের কেমন দিন পূর্বে তুমি এই চ্যালেঞ্জটা করেছিলে?
মানে প্রি ফাইনালের পর যখন আমার রেজাল্টের অবস্থা অত্যন্ত খারাপ ছিল, আচ্ছা। ম্যাডাম আমার উপর অনেক রাগ করেছিলেন। আচ্ছা। এবং আমাকে নিয়ে অনেক বকাবকি করেছেন। তো এরপর ম্যাডামের সঙ্গে চ্যালেঞ্জ করে আমি রেজাল্টটু পেয়েছি। তো আজকের দিনে আমি বিশেষ করে আমার ম্যাডামকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, মানে ম্যাডামের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ম্যাডামের সঙ্গে চ্যালেঞ্জ করে আমি এই রেজাল্ট পেয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমি আরো শিক্ষার্থীর কাছে যাবো। আপনার নাম কি?
আশরাফুল হক।
তোমার এইচএস এর পার্সেন্টেজ?
79.2।
সবচেয়ে বেশি কোন সাবজেক্টে পেয়েছো?
Logic and Arabic.
কত পেয়েছো?
84।
84। তো তোমার এই যে ভালো রেজাল্ট হয়েছে, এ ব্যাপারে তুমি কি বলবে? তো কার অবদান বিশেষ করে রাখবে?
প্রথমে শিক্ষক শিক্ষিকা আছেন, পরে মা বাবার কঠোর পরিশ্রমের ফলে এবং শিক্ষক শিক্ষিকার গাইডের ফলে এরকম একটা রেজাল্ট হতে সক্ষম।
আচ্ছা, ডিগ্রিতে তুমি কোথায় অ্যাডমিশন নেবে, কোনো সিদ্ধান্ত নিয়েছো কি?
ওই ডিসিশন নিছি।
নেওয়া হয়নি। জীবনে কি হতে চাও, লক্ষ্য কি?
একজন ভালো মানুষ।
ভালো মানুষ হতে চাও। ধন্যবাদ।